আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আজকে একটা ভিডিওর মধ্যে আমি আপনাদের একটি দোকান এবং একটি গোডাউনের ডিটেল দিব। দোকানটি হচ্ছে ইসলাম মেনশন, কেরানীগঞ্জের পাইকারি যে মার্কেট, সেই পাইকারি মার্কেটের কিন্তু একটি রানিং বোরকার দোকান। এবং আমি এখন যে জায়গাটা দেখাচ্ছি এখানে আমাদের একটি গোডাউন বিক্রি হবে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণটা প্রাইস সহ ডিটেল বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার সামনে যে বোরকার দোকানটি দেখছেন এটার অবস্থান হচ্ছে ইসলাম ম্যানশন, কেরানীগঞ্জ পাইকারি মার্কেটের মধ্যে। এবং এই মার্কেটটা সম্পূর্ণ বোরকার মার্কেট। এখানে কিন্তু হিউজ পরিমাণ বোরকা বিক্রি হয় এবং এগুলো সবগুলো হচ্ছে পাইকারি মার্কেটের পাইকারি সব সেলারদের। এটা জাস্ট শোরুমের মতো করে রাখা। এবং এটা হচ্ছে একশো সাতাত্তর স্কোয়ার ফিটের একটি দোকান, যেটা থেকে আপনি ভাড়া পাবেন প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা এবং এই দোকানটার এগেনস্টে অ্যাডভান্স পেয়ে যাবেন আট লক্ষ টাকা। আর সম্পূর্ণ দোকানটির প্রাইস হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। যারা ইনভেস্ট পারপাস অথবা বিজনেস পারপাস নিতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ একটি সুযোগ। ইনভেস্ট পারপাস নিলেও কিন্তু খুবই চমৎকার। এক কোটি পঞ্চাশ এক কোটি পঁচিশ লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি পার মান্থ পঞ্চাশ হাজার টাকা ভাড়া উঠাইতে পারবেন এবং এককালীন আট লক্ষ টাকা, আট থেকে দশ লক্ষ টাকা একটা অ্যাডভান্স পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং সুবর্ণ একটি সুযোগ। যারা ইনভেস্ট পারপাস দোকান খুঁজছেন, ভালো একটা ইয়া আসার জন্য, প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট আসবে সেই ইয়াতে, তার জন্য সুবর্ণ একটি সুযোগ। এবং আমার সামনে যেটা দেখছেন যে জায়গাটি, এইখানে আমাদের একটি গোডাউন ভাড়া দেওয়া হবে। যে গোডাউনটা কিন্তু এই এরিয়াতে গোডাউনের হিউজ চাহিদা। আপনারা ভাড়া সংক্রান্ত এবং দোকানটির প্রাইস সম্পর্ক আমি সব কিছু বলে দিয়েছি। তারপরে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই প্রাইম লোকেশনের বিজনেসের জন্য খুবই সুবর্ণ।